সম্মানিত ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে বসে আমাদের মাছের ভিডিওটি দেখছেন, আশা করি সকলে ভালো সুস্থ আছেন। তো দুই হাজার পঁচিশ সালে আপনাদের সামনে নিয়ে এলাম তারা বাইং মাছের ভিডিও। তো এক কেজিতে দুই হাজার পিস হবে। তো এই সাইজের পোনাগুলো আমরা দেড় থেকে দুই ইঞ্চি সাইজ আমরা বিক্রি করতেছি দেড় টাকা পিস। তো সম্মানিত ভিউয়ার্স, ভালো উন্নত মানের তারা বাইং মাছের পোনা নিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে রয়েছে দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তিন ইঞ্চি, অর্থাৎ যে কোনো সাইজের তারা বাইম মাছের পোনা আপনারা ক্রয় করতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের হ্যাচারিতে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কুইর এবং কাপ জাতীয় রুই, মৃগেল, সিলভার বিকেট, কাতল, রুই এবং সকল প্রকার ক্যাটফিশ মাছের পোনাও রয়েছে এবং রঙিন যত পোনা আছে সকল প্রকারের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, মাছ চাষ করে কিভাবে লাভবান হওয়া যায় তা বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো এই মাছের পোনাগুলো আপনারা কতদিন সময়ে অথবা এই মাছের সাথে অন্য কী মাছ চাষ করে লাভবান হওয়া যায় তা বিস্তারিত আমাদের কাছ থেকে জেনে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ধন্যবাদ।